বিশ্বজয়ী স্বামী বিবেকানন্দ জীবনকথা ও গল্প সম্ভার থেকে ভারতের প্রকৃত রূপ বিশ্বের সামনে তুলে ধরেছিলেন স্বামীজি। লিখেছেন স্বামী লোকেশ্বরানন্দ। স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের প্রকৃত রূপ
পাশ্চাত্যবাসীদের
চোখের সামনে তুলে ধরেছিলেন। এটা নিশ্চয়ই বিরাট কাজ, কিন্তু এর চেয়েও বড় যে কাজ তিনি করেছিলেন তা হল তিনি ভারতবাসীদের চিনিয়ে দিয়েছেন ভারতবর্ষ কী। মাতৃভূমির মহিমা তাদের চোখের সামনে ফুটিয়ে তুলেছেন। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে এতদিন পর্যন্ত ভারতবাসীরা নিজেদের দেশকে অবজ্ঞার চোখেই দেখত, এদেশে জন্মেছে বলে লজ্জা বোধ করত। কিন্তু স্বামী বিবেকানন্দই প্রথম ভারতবাসীকে বললেন, ভারতে জন্ম বলে লজ্জিত না হয়ে গৌরব বোধ করো, আর মনে রেখো আমাদের অন্যান্য জাতির কাছ থেকে কিছু নিতে হবে ঠিকই, কিন্তু জগতের অন্যান্য জাতির চেয়ে আমাদের অপরকে দেবার জিনিস সহস্র গুণ বেশি আছে। এর অর্থ এই নয় যে স্বামীজি ভারতের দোষ ত্রুটি সম্বন্ধে অন্ধ ছিলেন। নিরপেক্ষ দৃষ্টি নিয়ে তিনি এদেশের মন্দ দিকগুলি দেখেছেন, কখনো কখনো তীব্র কষাঘাত করেছেন। কিন্তু তিনি এও জানতেন দোষ ত্রুটি সব দেশে সব সমাজেই আছে, ভারতবর্ষের ক্ষেত্রেও আছে। তবে ভারতের ক্ষেত্রে দোষের তুলনায় গুণের পরিমাণ অনেক বেশি। তার মতে বিশ্ব সভ্যতায় ভারতবর্ষের শ্রেষ্ঠত্ব এখানেই যে ভারতই প্রথম দেশ, সম্ভবত একমাত্র দেশ, যে ঘোষণা করেছে মানুষ স্বরূপত দেবতা। কিন্তু ভারতের ব্যর্থতাও আবার এখানে যে শুধু মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তি এই তত্ত্ব উপলব্ধি করেছে। সমষ্টিগতভাবে সমাজে এ আদর্শ অনুসৃত হয়নি। ভারতীয় দর্শন এই ধরনের মহান আদর্শে ভরপুর। উচ্চ চিন্তার জন্য ভারতকে পাশ্চাত্য বা অন্য কোনো দেশের দিকে তাকিয়ে থাকতে হবে না। ভারতের যেখানে ঘাটতি তা হল ব্যবহারিক জ্ঞান। এইসব আদর্শকে কিভাবে সমাজের প্রতিটি স্তরে আধুনিক জীবনের সমস্যা সমাধানে প্রয়োগ করা যায় তা ভারতকে শিখতে হবে। ভারতবর্ষ এই ব্যবহারিক কর্মকুশলতা পাশ্চাত্য থেকে শিখবে স্বামীজি এটা চাইতেন না। কিন্তু ভারতবর্ষ অন্য দেশ থেকে যতই গ্রহণ করুক না কেন, সে যেন তার স্বকীয় বৈশিষ্ট্য না হারায়, সে যেন ভারতবর্ষই থাকে। রামমোহন থেকে শুরু করে বিবেকানন্দের সব পূর্বসূরিই চেয়েছিলেন ভারতবর্ষকে পশ্চিমী ছাঁচে ঢেলে সাজাতে। তারা প্রত্যেকেই মনে করেছিলেন পাশ্চাত্যকে অন্ধভাবে অনুসরণ করলেই ভারতের সব রকম কল্যাণ হবে। স্বামীজি কিন্তু চেয়েছিলেন ভারতবর্ষ নিজের শক্তিতেই বড় হয়ে উঠুক, পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করে নয়। স্বামীজি মনে করতেন কোনো ব্যক্তি বা জাতি অনুকরণ করে বড় হতে পারে না। অপরের সদ্গুণগুলোকে নিজের মতন করে আত্মস্থ করেই মানুষ বা জাতি বড় হয়ে ওঠে। যাতে পাশ্চাত্য সভ্যতার মোহে পড়ে ভারতবর্ষ আত্মবিস্তৃত না হয়ে পড়ে, সেই জন্য স্বামীজি বলেছিলেন, ঘরের সম্পত্তি সর্বদা সামনে রাখতে হবে। অর্থাৎ আমাদের আধ্যাত্মিক সংস্কৃতিকে আমরা যেন না ভুলি। তিনি আদান প্রদানে বিশ্বাসী ছিলেন। ভারতবর্ষ পাশ্চাত্য থেকে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা শিখবে, বিনিময়ে তাদের দেবে আধ্যাত্মিকতা। স্বামীজি বলেছেন, বহু যুগ ধরে সারা পৃথিবীকে শেখানোর মতো আধ্যাত্মিক সম্পদ ভারতবর্ষের আছে। তাদের প্রয়োজন ঐহিক সমৃদ্ধি। বর্তমান যুগে ঐহিক সমৃদ্ধি লাভ করতে হলে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার আশ্রয় নিতেই হবে। ভারতবর্ষ বহুদিন ধরে জনসাধারণকে অবহেলা করছে। তিনি এর তীব্র নিন্দা করেছেন। তার মতে এ হল ভারতের জাতীয় মহাপাপ, যা ভারতের সমস্ত দুঃখ দুর্দশার মূলে। মুষ্টিমেয় কয়েকজন পণ্ডিত বা ধর্মনেতা দিয়ে জাতির ভাগ্য নির্ধারিত হয় না, যদিও তারাই প্রমাণ করেন একটা জাতির সম্ভাবনা কতদূর। জাতির ভাগ্য, জাতির শক্তি নির্ভর করে জনসাধারণের অবস্থার উপর। ভারতের জনসাধারণের মধ্যে স্বামীজি অমূল্য মানবিক গুণ লক্ষ্য করেছিলেন। তিনি বলতেন, অন্য দেশের তুলনায় ভারতবর্ষের সাধারণ মানুষ দেব প্রকৃতির, কিন্তু উচ্চ বর্ণের অত্যাচার, দারিদ্র্যের নিষ্পেষণ এবং অশিক্ষার জন্য তারা পশুর পর্যায়ে এসে পৌঁছেছে। জনসাধারণের এই বঞ্চনা স্বামীজিকে অত্যন্ত বেদনা দিত। তিনি সর্বদা এর অবসান চেয়েছেন। দেশপ্রেমিকদের উদ্দেশ্য করে তিনি বলেছেন, তারা যেন জনসাধারণের দিকে প্রথম নজর দেন। শুধুমাত্র বিধবা বিবাহ প্রভৃতি সমাজ সংস্কারের দিকে নজর না দিয়ে জনসাধারণের অশিক্ষা ও দারিদ্র্য যাতে দূর হয় তার জন্যও যেন তারা চেষ্টা করেন। তবে এসবই করতে হবে ধর্মভাব বজায় রেখে। তিনি একটি চিঠিতে লিখেছেন, আমাদের কাজের মূল্য কথাটা মনে রেখো, ধর্মে এক বিন্দুও আঘাত না দিয়ে জনসাধারণের উন্নতি। স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্য জগতের কাছে আত্মপ্রকাশ করলেন, তখন শুধু পাশ্চাত্য জগতই নয়, তার দেশের জনসাধারণও তার সম্বন্ধে কিছু জানত না। সেখানে ভারতের গৌরব ঘোষণা করে পাশ্চাত্যবাসীদের কাছ থেকেই যখন অভূতপূর্ব সম্মান ও স্বীকৃতি পেলেন, তখন রাতারাতি তিনি স্বদেশের জাতীয় নেতা হয়ে গেলেন। দেশবাসীর চোখে তিনি দিগ্বিজয়ী বীর রূপে প্রতিভাত হলেন। ভারতের ঘরে ঘরে তার নাম ছড়িয়ে পড়ল। যখন তিনি দেশে ফিরে এলেন, সারা দেশ তাকে যে সম্বর্ধনা জানালো তা অভূতপূর্ব।
এই সম্বর্ধনা অতিরিক্ত কিছু নয়, এ তার প্রাপ্য এবং উপযুক্ত, কারণ তিনিই ভারতবাসীর চোখ খুলে দিয়েছেন। ভারতবর্ষের সভ্যতা ও সংস্কৃতির, ভারতের ধর্ম, দর্শন, শিল্প, সাহিত্য, স্থাপত্যের মহিমা তিনি বিশ্ববাসী, সেই সঙ্গে ভারতবাসীর চোখের সামনে তুলে ধরেছেন। তার চোখ দিয়ে ভারতবাসী দেশ জননীকে নতুন করে চিনল, সেই সঙ্গে চিনল নিজেদের, জানল যে তারা হীন নয়, তাদের দেশজননী দরিদ্র নয়। আধ্যাত্মিকতার সম্পদে, চরিত্রের সম্পদে ভারত সকলের শীর্ষে। জগতের সভ্যতার ভাণ্ডারে তাদের অবদান অপরিসীম এবং আবার তারা পারে সভ্যতার শীর্ষে পৌঁছাতে। স্বামীজি ঘোষণা করলেন, যে দেশ একসময় সকল দেশের রানী ছিল, সকল দেশের রানী হওয়াই তার ভবিতব্য। কোন পথ ধরে এগিয়ে সেই লক্ষ্যে পৌঁছানো যাবে, সেই পথ নির্দেশও দিয়ে গেছেন তিনি। নমস্কার। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।